নমস্কার, আমি Krishna Acharyya, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ যে ভিডিওটি নিয়ে এলাম তা হলো schooldiary দেওয়া নিয়ে বিতর্ক শুরু হয়েছে। অর্থাৎ schooldiary গতকাল প্রদান করার পরই আমার ভিডিও গতকাল আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতে schooldiary সংক্রান্ত বিশদ বিবরণ দেওয়া হয়েছে এবং বিভিন্ন ছবিও আমি দেখিয়েছি স্কুল ডায়েরিতে কী কী রয়েছে। সেই স্কুল ডায়েরির মধ্যে একটি ছবি রয়েছে, দেখবেন আপনারা আমার ভিডিওতেই বা আপনারা যখন schooldiary হাতে পেয়ে যাবেন তখনও দেখতে পাবেন যে স্কুল ডায়েরিতে একটি ছবি দেওয়া রয়েছে, যেখানে বিভিন্ন প্রকল্প যা রাজ্য সরকারের তরফ থেকে চালানো হয় সেগুলির বিজ্ঞাপন দেওয়া রয়েছে। এই প্রকল্পগুলির বিজ্ঞাপন দেওয়া নিয়েই অভিযোগ করেছে কেন্দ্র। এই সংক্রান্ত ভিডিওটি সম্পূর্ণরূপে আপনারা দেখতে থাকুন। দেখুন, গতকাল সপ্তম শ্রেণীর যে নমুনা schooldiary তা আমি প্রকাশ করেছিলাম আমার ভিডিওতে, সেই সংক্রান্ত ছবিটি আরেকবার দেখে নিন, বিদ্যালয় দিনলিপি দু হাজার উনিশ সপ্তম শ্রেণী। কিন্তু সেই স্কুল ডায়েরিতে তেরো নম্বর পাতায় যেটা লেখা আছে, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে ছাত্রছাত্রীদের প্রদত্ত সুযোগ সুবিধা, সেখানে বিজ্ঞাপন আকারে বলা হয়েছে যে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প থেকে ছাত্রছাত্রীদের প্রদত্ত সুযোগ সুবিধার মধ্যে কতগুলি প্রকল্পের নাম উল্লেখ করা হয়েছে। বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, বিনামূল্যে বিদ্যালয়ের পোশাক বিতরণ, মধ্যাহ্নকালীন আহার, কন্যাশ্রী, সবুজ সাথী, বিদ্যালয়ে কম্পিউটার ব্যবস্থা বা আইসিটির যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এই সমস্ত প্রকল্পগুলিকেই রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প বলে উল্লেখ করা হয়েছে। আর এটা নিয়েই বেঁধেছে বিতর্ক। আজ ছাব্বিশ এক দু হাজার উনিশ তারিখে বিভিন্ন সংবাদপত্রে এই সংক্রান্ত খবরও প্রকাশ পেয়েছে। সেখানে মূল যে কথা সেটা বলা হচ্ছে যে রাজ্য সরকার যে দিনলিপি প্রকাশ করেছে সেই দিনলিপিতে অন্তত আটটি প্রকল্প রাজ্যের বলে উল্লেখ করা হয়েছে। এই রাজ্যের যে প্রকল্প বলে উল্লেখ করা হয়েছে সেই প্রকল্পগুলির মধ্যে রয়েছে mid day meal, inspire award বা উৎসাহ পুরস্কার, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ভাতা, আয়রন ট্যাবলেট প্রদান, স্কুলে কম্পিউটার শিক্ষা, স্কুলে পোশাক প্রদান, নির্মল বিদ্যালয় প্রভৃতি। শিক্ষামহলের একাংশের প্রশ্ন যে এই সমস্ত প্রকল্পগুলির জন্য ষাট ভাগ অর্থই আসে কেন্দ্র থেকে এবং রাজ্যের তরফ থেকে চল্লিশ ভাগ অর্থ আসে, তাহলে কেন রাজ্য এককভাবে নিজেদের প্রকল্প বলে এই প্রকল্পগুলিকে দাবি করছে? আবার অন্য একটি সংবাদপত্রে দেখুন, যেখানে বলা হচ্ছে যুগ্ম প্রকল্পের শুধু রাজ্যের দাবি বিতর্ক। অর্থাৎ এখানেও বিভিন্ন সংবাদপত্রে আজকে প্রকাশ পেয়েছে এই খবরগুলি। কিন্তু এই খবরগুলি প্রকাশ পেলেও এখানেও আবার একটা মজার বিষয় হচ্ছে যে এই প্রকল্পগুলি কেন রাজ্য সরকারের তরফ থেকে প্রদত্ত প্রকল্প বলে বলা হয়েছে তার তরফ থেকে কিন্তু একটি বিবৃতিও পাওয়া গেছে এই সংবাদপত্রে, যেখানে দেখুন বলা হয়েছে যে ওইসব প্রকল্পে রাজ্যের বরাদ্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে আগের তুলনায় অনেকটা বেড়েছে, তাই রাজ্য যেসব প্রকল্পে টাকা চল ঢালছে সেখানে কেন রাজ্যের নাম থাকবে না। স্কুল শিক্ষা দপ্তর থেকে স্কুলে স্কুলে পাঠানো বিদ্যালয় দিনলিপি দু হাজার উনিশ শীর্ষক পুস্তিকায় দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই, খাতা, স্কুল ব্যাগ, পোশাক, জুতো এবং সাইকেল প্রদান করা হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, ব্যাগ, খাতা, জুতো সরকারি রাজ্যের সরাসরি রাজ্যের প্রকল্প হলেও বহুদিন থেকে স্কুলের সব ছাত্রী ও তপশিলি জাতি এবং উপজাতিদের পোশাক খাতে কেন্দ্রই টাকা দেয়।
তবে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর কোনো ভেদাভেদ না রেখেই সব পড়ুয়ার জন্যই পোশাক দেওয়ার চল শুরু হয়েছে। একইভাবে পড়ুয়াদের মিড ডে মিল, সংখ্যালঘু বৃত্তি, ইন্সপায়ার অ্যাওয়ার্ড, নির্মল বিদ্যালয় অভিযান, পাঠ্যপুস্তক বিতরণ, বিদ্যালয়ে কম্পিউটার ব্যবস্থা এবং বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তির মতো প্রকল্পে রাজ্যের পাশাপাশি কেন্দ্রীয় অর্থও বরাদ্দ করা হয়। আমরা দেখে নেব যে এই সংক্রান্ত যে অভিযোগটি, মূল অভিযোগটি তাহলে কি? মূল অভিযোগ হলো রাজ্যের দেওয়া স্কুল ডায়েরিতে সরকারি প্রকল্পের খতিয়ান দেওয়া রয়েছে। কেন্দ্রের অভিযোগ প্রকল্পগুলি চুরি করেছে রাজ্য। এই সংক্রান্ত পাল্টা বিবৃতিও কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দিয়েছেন। আমরা দেখে নেব সেই সংক্রান্ত ভিডিও।
ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পড়ুয়াদের জন্য সরকারি স্কুলে স্কুলে ডায়েরি পৌঁছে দিয়েছে রাজ্য। আর সেই ডায়েরিতে রাজ্য সরকারি প্রকল্পের খতিয়ান দেওয়া ঘিরে তুঙ্গে বিতর্ক। রাজ্য সরকারের দেওয়া ডায়েরিতে দেখা যাচ্ছে মিড ডে মিল, কন্যাশ্রী, পড়ুয়াদের পোশাক, কম্পিউটার ব্যবস্থা, নির্মল বিদ্যালয় সম্মাননা, মেধাবৃত্তি, রক্তাল্পতা প্রতিরোধে ওষুধ বিতরণ সহ বহু প্রকল্পের উল্লেখ করা হয়েছে। তার উপর লেখা রয়েছে রাজ্য সরকারি বিভিন্ন প্রকল্প থেকে ছাত্রছাত্রীদের প্রদত্ত সুযোগ সুবিধে। এই লেখা ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। শিক্ষা মহলের একাংশে প্রশ্ন, রাজ্যের দেওয়া ডায়েরিতে যে প্রকল্পগুলির উল্লেখ করা হয়েছে তার টাকা দেয় কেন্দ্র, তাহলে পড়ুয়াদের কাছে কেন শুধু রাজ্যের প্রকল্প বলে কৃতিত্ব নেওয়া হচ্ছে?
মিড ডে মিলের একটা বড় পোর্শন টাকা সেন্ট্রাল থেকে আসে আর বাকিটা রাজ্য সরকার দেয়। তাহলে সেটা রাজ্য সরকারের প্রজেক্ট বলে চালানো যায়? ছাত্রছাত্রীদের পোশাক দেওয়ার যে টাকা, সে টাকাও কিন্তু স্টেট সেন্ট্রালের, সেখানেও কিন্তু সেটাকে বলা হচ্ছে যে রাজ্য সরকারের প্রজেক্ট বলে। যে ছাত্রছাত্রীদের কাছে যে তথ্যটা পাঠানো হচ্ছে সেটা নিরপেক্ষ হওয়া উচিত এবং সঠিক হওয়া উচিত উচিত।
ডায়েরির চার পাতা জুড়ে এই প্রকল্পের উল্লেখকেই হাতিয়ার করেছে বিজেপি। সরাসরি প্রকল্প চুরির অভিযোগ করেছেন দিলীপ ঘোষ।
আমরা পশ্চিমবাংলায় একদিন জানতাম বালি মাফিয়া আছে, গরু মাফিয়া আছে, কয়লা মাফিয়া আছে, এখন ফিল্ম মাফিয়া এবং প্রকল্প মাফিয়াও দেখা যাচ্ছে। এই যে মানসিকতা, টাকা চাইবো কিন্তু তার হিসাব দেবো না, আর যদি হিসাব চাও তাহলে চোখ দেখাবো, এটা তো চলতে পারে না।
পাল্টা কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছে রাজ্য। কেন্দ্র কেন একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দিচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী।
রাজ্যের শিক্ষা দপ্তরের, রাজ্যের পড়ুয়াদের রাজ্য সরকার যেখানে টাকা দেয় বেশিটা, ও তো সব টাকা মিড ডে মিলের টাকা তো কমিয়ে দিয়েছে। আরম্ভ করবেন ওনারা, ঘাড়ে পড়বে রাজ্য। এরা আসলে হিংসায় মরে, নিধিরাম সর্দারের দল। আমরা আমাদের ডায়েরিতে দেবো, আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে সামনে রাখবো, কারণ তিনি আমাদের এই বাংলার কর্ণধার।
সম্প্রতি কেন্দ্রের আয়ুষ্মান প্রকল্প থেকে সরে এসেছে রাজ্য। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকেও সরে এসেছে বাংলা। এবার রাজ্যের দেওয়া ডায়েরি ঘিরেও কেন্দ্র রাজ্য সংঘাতের পারদ চড়ল। কৃষ্ণেন্দু অধিকারী ও দীপক ঘোষ, এবিপি আনন্দ।
এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। ধন্যবাদ।